প্রিয় দর্শক, আজকের আমি বানাবো লাউয়ের খোসা ভাজা। লাউয়ের খোসাগুলো তো সবাই ফেলে দেয়, তা আমি এগুলোকে ভাজা করে দেখাবো। এটা আমি নিম পাতা দিয়ে ভাজবো। আর এই সময় তো তিতোটা খাওয়া ভালো, ওই জন্য আমি একটা এরকম ঝিরি ঝিরি করে কেটে নিতে হবে। একটা আমি নিয়ে এসেছি দেখানোর জন্যে। লাউয়ের খোসাগুলো একটু এরকম মোটা মোটা রাখতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। খুব পাতলা হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো ওই জন্য আমি একটা নিয়ে এসে দেখালাম। এরকম একটু মোটা মোটা করে ছুলবেন। আমি এবারে ভাজাটা দেখাবো। গরম হয়ে গেছে, এবার আমি কড়াইয়ে তেল দেব। নিম পাতাগুলো এবার আমি দিয়ে দেব। এমনি তিতোতে লঙ্কা দেয় না, কিন্তু আমি দিলাম, একটু গন্ধটা ভালো হবে। লঙ্কা ভাজার গন্ধের জন্য আমি লঙ্কাটা দিলাম। আমি আপনারা একটু কুচিয়ে এগুলো নুন দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দেবেন, তাহলে কি হবে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবারে দেবো একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু।
আর একটু সিদ্ধ হয়ে গেলে রান্নাটা হয়ে যাবে।
যখন ভাজা হয়ে আসবে তখন পটপট করে একটা আওয়াজ হবে।
এই যে আওয়াজটা হচ্ছে,
হ্যাঁ, মানে আর রস নেই আর কি।
এই পটপটানি হচ্ছে মানে তাহলে হয়ে এসছে।
হ্যাঁ
আর কি মিনিট দুই ঢাকা থাকলে হয়ে যাবে তো।
হ্যাঁ, তেল দেব, আর একটু তেল দিয়ে দেবো। ভাজা হয়ে এসছে, আর একটু তেল দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব।
আমি তো নুন দিয়ে মেখে রেখেছিলাম, আর অল্প একটু নুন দিয়ে নামিয়ে নেব। পটপট করে আওয়াজ হচ্ছে। লাউয়ের খোসা এইটাই হয়ে গেলে এর একটা চিহ্ন, এই যখন হয়ে যাবে পটপট পটপট করে আওয়াজ হবে। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর এই সময় তো নিম পাতা খাওয়া ভালো, আর লাউয়ের খোসার সঙ্গে খুব ভালো লাগে।
স্বাস্থ্যের জন্যও ভালো এই রেসিপি।
হ্যাঁ,
কোনো আজে বাজে তেল মশলা নেই, কিছু নেই।
হুম
স্বাস্থ্যের জন্য ভালো, খেতেও সুস্বাদু, ঝামেলা কম, উপকরণ কম, পরিশ্রমও কম।
হুম ফেলে না দিয়ে এইভাবে ভাজা করে খাবেন।
হ্যাঁ।
আপনারা একবার বানিয়ে খাবেন। আর এটা যে নিম পাতা দিয়ে খেতে হবে এমন কথা নেই, কারণ এই সময় নিম পাতাটা খাওয়া ভালো বলে আমি নিম পাতা দিয়ে ভাজাটা করলাম। আপনারা অল্প আলু দিয়েও ভাজা করে খেতে পারেন, একটু কালো জিরে ফোড়ন দিয়ে, তাতেও খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে লাইক, অনেক অনেক শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।